জানিয়ে দেব আজকের সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই শিরোনাম, ডক্টর ইউনূসের সমস্ত অপকর্ম ফাঁস। নির্বাচনের আগেই ভয়ঙ্করভাবে পতন হবে ডক্টর ইউনূসের। এনসিপি দল এবং সমন্বয়কদের সকল কুকর্ম ইতিমধ্যে বেরিয়ে এসেছে। দ্বিগুণ শক্তি নিয়ে দেশে ঢুকবেন শেখ হাসিনা, বললেন আমেরিকার প্রেসিডেন্ট। পদত্যাগ করা দুই ছাত্র উপদেষ্টার এনসিপিতে যোগদান নিয়ে আজকে বৈঠক বসেছে। গত নির্বাচনে এমপি প্রার্থী হওয়া ব্যক্তিদের এবারের নির্বাচনে অযোগ্য ঘোষণার দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। গুলশানের বাসায় উঠবেন তারেক রহমান, প্রস্তুত আলাদা অফিসেও। সর্বশেষ জানবেন ডক্টর ইউনূসের অপকর্ম আস্তে আস্তে ফাঁস হয়ে যাচ্ছে, ডক্টর ইউনূসের হাতে আর সময় নেই। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। মাহফুজ ও আসিফের এনসিপিতে যোগদান নিয়ে আলোচনা। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করা মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া জাতীয় নাগরিক পার্টি এনসিপিতে যোগদান দিতে পারেন, এমন আলোচনা চলছে। এনসিপির শীর্ষ পর্যায়ের একাধিক সূত্র বলছে, বিষয়টি নিয়ে দলের বিভিন্ন পর্যায়ে কথাবার্তা চলছে, দুই দিক থেকেই আগ্রহ আছে। সবকিছু চূড়ান্ত হলে দুজনের জন্য দলে নতুন পদ সৃষ্টি করা হবে। মাহফুজ লক্ষ্মীপুর এক, রামগঞ্জ উপজেলা ও আসিফ ঢাকা দশ, ধানমন্ডি, কলাবাগান ও নিউ মার্কেট ও হাজারীবাগ থানা আসন থেকে জাতীয় সংসদ নির্বাচন করবেন, এটি অনেকটাই নিশ্চিত। দুজনেই বিএনপিতে যোগ দিয়ে ধানের শীষে প্রতীক নিয়ে নির্বাচন করতে যাচ্ছেন, এমন আলোচনা কিছুদিন আগে ছড়িয়ে পড়েছিল। কিন্তু ওই দুটি সংসদীয় আসনে বিএনপি ইতিমধ্যে প্রার্থী ঘোষণা করেছেন। ঢাকা দশ আসনে বিএনপির প্রার্থী ঘোষণা করার পর গণ অধিকার পরিষদে যোগ দেওয়া নিয়ে দলটির নেতাদের সঙ্গে আলোচনা করেছেন আসিফ মাহমুদ। ডাকসুর সাবেক ভিপি নুরুল হকের নেতৃত্বাধীন গণ অধিকারের ছাত্র সংগঠন ছাত্র অধিকার পরিষদের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি হিসেবে আসিফ একসময় দায়িত্ব পালন করেছেন। গণ অধিকারের সঙ্গে তার এখনও যোগাযোগ আছে। এর মধ্যেই এনসিপিতে যোগ দেওয়া নিয়ে নতুন আলোচনা তৈরি হয়েছে। জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখসারির নেতাদের উদ্যোগে গঠিত এনসিপির সঙ্গে শুরু থেকেই সুসম্পর্ক ছিল মাহফুজ ও আসিফের। তবে গত দু তিন মাসে দলটির শীর্ষ নেতৃত্বের সঙ্গে আসিফের এক ধরনের দূরত্ব তৈরি হয়। অন্যদিকে এনসিপিতে মাহফুজের প্রভাবও কমে আসে, যে কারণে তাদের এনসিপিতে যোগদান নিয়ে এক ধরনের অনিশ্চয়তা তৈরি হয়। এনসিপির জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আদিব প্রথম আলোকে বলেন, মাহফুজ আলম ও আসিফ মাহমুদের সঙ্গে এনসিপির অনানুষ্ঠানিক আলোচনা চলছে। দলের নেতৃত্বাধীন তাদের এনসিপিতেই চাইছেন। বিষয়টি কিছুদিনের মধ্যে পদত্যাগকারী দুই উপদেষ্টার পক্ষ থেকেই পরিষ্কার করা হবে। এরই মধ্যে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ দুজনেই জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির ছাত্রনেতা হিসেবে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে স্থান পেয়েছিলেন। আসিফ মাহমুদ দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট অন্তর্বর্তী সরকার গঠনের দিন থেকে সরকারে ছিলেন। তিনি স্থানীয় সরকার এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন। অন্যদিকে মাহফুজ আলম শুরুতে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ছিলেন। নিয়োগ পান গত বছরের আঠাশে আগস্ট। এরপর গত বছরের দশই নভেম্বর তিনি উপদেষ্টা হিসেবে শপথ নেন। তবে সে সময় তাকে কোনো মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়নি। এ বছরের ফেব্রুয়ারিতে নাহিদ ইসলাম পদত্যাগের করার পর তাকে তথ্য উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয়। দশ ডিসেম্বর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে পদত্যাগপত্র জমা দেন মাহফুজ ও আসিফ। তারা তাদের পদত্যাগ কার্যকর করার এগারোই ডিসেম্বর জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার সঙ্গে সঙ্গেই হয়ে গেছে। দ্বাদশের প্রার্থীদের ত্রয়োদশ নির্বাচনে অযোগ্য ঘোষণার দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের। আওয়ামী লীগের শাসনকালে অনুষ্ঠিত একতরফা দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে যারা প্রার্থী হয়েছিলেন তাদের আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে অযোগ্য ঘোষণার দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। জুলাই অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া প্ল্যাটফর্মটির নেতারা আজ বুধবার বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার সিইসি এম এম নাসির উদ্দিনের সঙ্গে দেখা করে এ দাবি জানান। সিইসির সঙ্গে সাক্ষাৎ শেষে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সভাপতি রিফাত রশিদ সাংবাদিকদের বলেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচন ছিল আমি দামি নির্বাচন। ওই নির্বাচনে যারা নির্বাচিত হয়েছিলেন এবং প্রার্থী হয়ে ওই নির্বাচনকে বৈধতা দিয়েছেন তাদের অবশ্যই আগামী নির্বাচনে অংশগ্রহণ করার ক্ষেত্রে বাধাগ্রস্ত করতে হবে। তাদের সেই সুযোগ দেওয়া যাবে না, তাদের অযোগ্য ঘোষণা করতে হবে, কারণ এই নির্বাচনের মাধ্যমে গণতন্ত্রকে চিরতরে হত্যা করা হয়েছে। আওয়ামী লীগ দুই হাজার নয় সালে ক্ষমতায় যাওয়ার পর তত্ত্বাবধায়ক সরকার পদ্ধতি বিলুপ্ত করে যে তিনটি নির্বাচন হয়েছিল তার সবকটি ছিল বিতর্কিত। এর মধ্যে দুই হাজার চব্বিশ সালের জানুয়ারিতে অনুষ্ঠিত জাতীয় দ্বাদশ সংসদ নির্বাচন বিএনপি সহ বিরোধী দলগুলো বর্জন করে। ওই নির্বাচনে মোট প্রার্থী ছিল এক হাজার নয়শো তেষট্টি। জাতীয় পার্টি নির্বাচনে অংশ নিলেও অন্য দলগুলোর বর্জনের কারণে নির্বাচনটি আওয়ামী লীগ এবং স্বতন্ত্র প্রার্থীদের লড়াইয়ে পরিণত হয়েছিল। ওই নির্বাচনের ছয় মাস পর সরকারি চাকরিতে কোটা সংস্কারের দাবিতে আন্দোলন শুরু হয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে। ব্যাপক দমন পীড়নে কয়েকশো মানুষের প্রাণহানিতে সেই আন্দোলন গণ অভ্যুত্থানের রূপ নেয়। পাঁচ আগস্ট পতন ঘটে শেখ হাসিনা সরকারের। এরপর অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিয়ে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে নির্বাচন কমিশন দলটির নিবন্ধন স্থগিত করে। ফলে আওয়ামী লীগ নির্বাচনে আওয়ামী লীগের দলীয় পরিচয়ে অংশ নেওয়ার সুযোগ নেই। আওয়ামী লীগের জোট শরিক দলগুলোর তৎপরতা এখন না থাকলেও তাদের নির্বাচনে অংশ নিতে বাধা নেই।
আদালত ঘোষিত দণ্ডিত কিংবা পলাতক না হলে ব্যক্তি হিসেবে আওয়ামী লীগের কারো আসন্ন নির্বাচনে অংশ নিতে আইনি কোনো বাধা নেই। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা রিফাত রশিদ বলেন, তারা সিইসিকে এ বিষয়ে একটি লিগ্যাল নোটিশ দিয়েছেন, প্রয়োজনে তারা উচ্চ আদালতে যাবেন। পাশাপাশি রাজপথে তাদের কার্যক্রম চলমান থাকবে। সংগঠনের মুখ্য সমন্বয়ক হাসিব আল ইমরান বলেন, দুই হাজার চব্বিশ সালের নির্বাচনের মধ্য দিয়ে ফ্যাসিবাদ চূড়ান্ত রূপ নিয়েছিল। ছাত্র জনতার উপর গণহত্যা চালানোর নির্দেশ তৎকালীন সংসদ সদস্যরা দিয়েছিলেন। ওই নির্বাচনে যারা অংশ নিয়েছিলেন তারা যাতে আগামী নির্বাচনে প্রার্থী হতে না পারেন সেজন্য তারা লিগ্যাল নোটিশ দিয়েছেন। ত্রয়োদশ সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে আগামী বারোই ফেব্রুয়ারি। একই দিন জুলাই সনদ বাস্তবায়নের সংস্কার প্রশ্নে গণভোট হবে। তারেক রহমানকে অভ্যর্থনা জানাতে বিএনপির কমিটি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনা কমিটি করেছে বিএনপি। গত সোমবার গঠিত এই কমিটির আহ্বায়ক করা হয়েছে দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদকে। সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন দলের জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিএনপির দায়িত্ব সূত্রে একটি সূত্র জানিয়েছে, অভ্যর্থনা কমিটিতে বিএনপির দশ বিভাগীয় সাংগঠনিক সম্পাদক, অঙ্গ সংগঠনের সভাপতি ও সাধারণ সম্পাদক এবং ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ কমিটির আহ্বায়ক ও সদস্য সচিবরা সদস্য হিসেবে রয়েছেন। গতকাল মঙ্গলবার বিকেলে অভ্যর্থনা কমিটির প্রথম বৈঠক হয়। এ বৈঠকে তারেক রহমানের প্রত্যাবর্তন উপলক্ষে অভ্যর্থনার কর্মপরিকল্পনা নিয়ে সদস্যরা আলোচনা করেন। এর আগে গত সোমবার গুলশানের চেয়ারপারসনের কার্যালয়ে বিএনপি ও অঙ্গ সংগঠনের যৌথ সভা হয়। ওই সভায় তারেক রহমানকে কিভাবে অভ্যর্থনা দেওয়া হবে তা নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। সভায় সভাপতিত্ব করেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। সতেরো বছরের বেশি সময় ধরে যুক্তরাজ্যের লন্ডনে নির্বাসিত থাকার পর পঁচিশে ডিসেম্বর ঢাকায় ফিরছেন তারেক রহমান। তার প্রত্যাবর্তন উপলক্ষে ওই দিন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নেতাকর্মীদের সংবর্ধনা জানাতে উপস্থিত থাকবেন। বিমানবন্দর থেকে এভারকেয়ার হাসপাতাল পর্যন্ত নেতাকর্মীরা রাস্তার দুই পাশে দাঁড়িয়ে তারেক রহমানকে সংবর্ধনা জানাবেন। দর্শক, এতক্ষণ শুনতে পারলেন গুরুত্বপূর্ণ আলোচনা। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।